সায়েটিকার ব্যথা একটি জটিল রোগ। এ রোগে আক্রান্ত রোগীর চলাফেরা করতে খুবই অসুবিধা হয়। যারা এই সাইটিকা রোগে আক্রান্ত হয়েছেন, এলোমেলো পেইন কিলার খাওয়া ঠিক নয়। যদি দীর্ঘদিন এলোমেলো পেইন কিলার ঔষধ খান, তাহলে সাইটিকা নার্ভ শুকিয়ে গিয়ে প্যারালাইজড, এমনকি কিডনি ফেইলিওরের মতো ঘটনাও ঘটতে পারে। এ রোগে যারা আক্রান্ত হয়েছেন, আমি তাদের রিকোয়েস্ট করব তারা যেন কোনো অভিজ্ঞ হোমিও চিকিৎসকের সঙ্গে পরামর্শ করেন। আজকের ভিডিওতে একক ঔষধ নির্বাচনের জন্য 6টি গুরুত্বপূর্ণ মেডিসিনের কিছু তথ্য আপনাদের শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এই যে সাইটিকা রুগী, এই সাইটিকা রুগীদের মোটামুটি 4টি বিষয় থাকবেই। তো সেই 4টি বিষয় কি সেটা আমি আপনাদের লিখে দেখাই, তাহলে ঔষধ নির্বাচন করতে খুব সুবিধা হবে। সেই 4টি বিষয় লিখি আমি। প্রথমে লিখি, সংক্ষিপ্ত নামগুলো লিখি, তাহলে বুঝতে সুবিধা হবে। এইখানে ফুল ওয়ার্ড ধরবে না, ঠিক আছে? এই কনস মানে হচ্ছে কনস্টিটিউশন। কনস্টিটিউশন মানে কি সেটা আমি বাংলা বলে দেবো, প্রত্যেকটি বাংলা বলে দেবো। এরপরে থাকবে এমওডি, এটা হচ্ছে মডালিটিস্ট। এবার নেক্সটে থাকবে হচ্ছে এসিএন, এটা হচ্ছে সেন্সেশন। সেন্সেশন মানে হচ্ছে অনুভূতি। আর সর্বশেষে থাকবে এলওসি, এটা হচ্ছে লোকেশন। তো যাই হোক, আমি এগুলোর বাংলা করে দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটার মানে হচ্ছে রুগীর ধাত, আমরা বলি না যে ধাতগত লক্ষণ। এবার এই মডালিটিস্ট মানে হচ্ছে হ্রাস বৃদ্ধি, বাড়া বা কমা। তো আমরা প্রথমে বৃদ্ধিটা লিখি, পরে হ্রাস লিখি। আর এটা হচ্ছে সেন্সেশন। এই সেন্সেশন মানে হচ্ছে অনুভূতি। অনুভূতি লিখি, অনুভূতি অনুভব হয়, অনুভূতি। আর এই লোকেশন মানে হচ্ছে অবস্থান। এখন এই বাঁ দিকটা দেখুন, এই বাঁ দিকটা একেবারে সাইটিকা রোগের জন্য ফার্স্ট ক্লাস 6টি মেডিসিনের নাম লেখা হয়েছে। আমি প্রথমে পড়ে শোনাই। নাম্বার 1-এ লিখেছি কলোসিন্থ, নাম্বার 2-তে লিখেছি ম্যাকফস, নাম্বার 3-তে লিখেছি রাস্টাক্স, নাম্বার 4-এ লিখেছি ফাইটোলক্কা, নাম্বার 5-এ লিখেছি মেডোরিনাম, নাম্বার 6-এ লিখেছি থুজা।
এই যে যে গুরুত্বপূর্ণ ছটি মেডিসিন, এই ছয়টি মেডিসিনের এই যে যে চারটি বিষয় আমি লিখেছি সেটা কি থাকে তার উপর গুরুত্ব দিয়ে যদি আপনি একক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে চিকিৎসা করেন, তাহলে রোগী কিন্তু শিওর এবং দ্রুত গতিতে আরোগ্য লাভ করবে। কোনো প্যাটেন্ট ঔষধ বা এলোমেলো পেইন কিলার ঔষধে কিন্তু এ রোগ সারা যাবে না। আপনি যদি এই পন্থায় যদি রোগীকে চিকিৎসা করেন বা পরিষেবা দেন, তাহলে রোগী কিন্তু আরোগ্য লাভ করবে। তো যাই হোক, এক এক করে আমি প্রত্যেকটি মেডিসিনের এই চারটি বিষয় কি আছে সেটা জানার চেষ্টা করি। আমরা নাম্বার 1 মেডিসিনটি সম্পর্কে জানি, সেটা হচ্ছে কলোসিন্থ। এই কলোসিন্থের রুগীদের ধাতগত লক্ষণ কেমন হয়, মানে এই রুগীরা কেমন হয়? তো এই রুগীরা হয় শীতকাতর এবং খুব রাগী হয়। এবার যে মডালিটিসটা রয়েছে সেই মডালিটিসের প্রথমে আমি এই বৃদ্ধিটা বলবো, তারপরে কমার কথাটা বলবো, তাহলে আপনাদের বলতে সুবিধা হবে। আপনাদের এই ইমেজের লেখাগুলো কিন্তু সেইভাবেই লেখা হয়েছে, ওটা বুঝে নিতে হবে। তো এর যে বৃদ্ধি, এই বৃদ্ধি হবে ঠান্ডায় এবং মানসিক উত্তেজনায়। এই কলোসিন্থের রুগীদের এই যে যে সাইটিকার যে পেইন, এই পেইন কিন্তু ঠান্ডায় বৃদ্ধি হয় এবং এরা যদি রেগে যায়, কোনো মানসিক উত্তেজনা মনের মধ্যে ঘটে, তাহলেও কিন্তু এদের বৃদ্ধি পায়। এবার আমরা নেক্সটে জানি এটা মানে এর কমাটা বা উপশম কী হবে। এর উপশমটা হবে হচ্ছে উত্তাপে, যদি তাপ প্রয়োগ করা হয় তাহলে এই সাইটিকার ব্যথা কমে। এবার আমরা এই অনুভূতিটি জানি, অর্থাৎ সেন্সেশনটা কি হবে সেটা জানি। সংকোচন বোধ, এদের যখন এই পায়ে যখন পেইন হয় তখন রুগীরা মনে করে যে এই যে যে মাসেলসগুলো, এই মাসেলসগুলো সংকুচিত হয়ে যাচ্ছে, মানে ছোট হয়ে যাচ্ছে, টেনে ছোট হয়ে যাচ্ছে, এরকমটি কিন্তু অনুভব করে। আমরা সর্বশেষ অপশনটি জানি, সেটা হচ্ছে অবস্থান। এর অবস্থান হচ্ছে বাম দিকে, শরীরের বাম দিকে অধিক্রিয়া প্রকাশ করে বা ভালো কাজ করে বা রোগে বাম দিকে আক্রমণ করে, এটা বোঝায়। আমরা নাম্বার 2 মেডিসিনটি জানি, সেটা হচ্ছে ম্যাকফস। এই ম্যাকফসের এই প্রথমটা কী হবে, অর্থাৎ ধাতটা কী হবে, এরা হচ্ছে শীতকাতর এবং খুব রোগা পাতলা হয় এই ম্যাকফসের রুগী। এবার আমরা এই অপশনটি জানি, এর বৃদ্ধি হবে রাত্রে এবং ঠান্ডায়। এবার এর হ্রাসটা জানি বা উপশমটা জানি, এর উপশমটা হবে তাপে এবং চাপে, তাপে আর চাপে রোগ উপশমিত হয়। এবার আমরা নেক্সট এই অনুভূতি অপশনটি জানি, এই অনুভূতি হবে পাগুলি স্পর্শ কাতরতার সঙ্গে কম্পনের অনুভূতি। আমরা সর্বশেষ বিষয়টি জানি, সেটা হচ্ছে অবস্থান। এর অবস্থান কিন্তু ডান দিকে হয়, শরীরের ডান দিকে। আমরা নেক্সট মেডিসিনটির কথা জানি, সেটা হচ্ছে রাস্টাক্স। এটার প্রথমটা হবে অর্থাৎ ধাত হবে শীতকাতর এবং ভদ্র।
আমরা এই নেক্সট অপশনটা বৃদ্ধি জানি। এটার বৃদ্ধি রাত্রে হয়, ঠান্ডায় হয়, বিশ্রামে হয়। এবার আমরা এর উপশমটা জানি। এর উপশমটা কিন্তু নড়াচড়া করলে হয় আর উত্তাপে হয়। এবার আমরা নেক্সট অপশনটা জানি, সেটা হচ্ছে অনুভূতি। এর অনুভূতিটি হবে আড়ষ্ট এবং ঝিনঝিন বোধ। এরা মনে করে এই পা আড়ষ্ট হয়ে গেছে এবং পায়ের মধ্যে ঝিনঝিন করছে। এবার আমরা সর্বশেষ অপশন জানি, সেটা হচ্ছে অবস্থান। এর অবস্থান অবশ্যই বাঁ দিকে হয়। নাম্বার 4 মেডিসিনটি জানি, সেটা হচ্ছে ফাইটোলক্কা। প্রথমে জানবে এর ধাত। এরাও শীতকাতর হয় এবং ভীষণ অভদ্র হয় কিন্তু এই ফাইটোলক্কার রোগী। এবার এই অপশনটি জানি, এটা হচ্ছে নড়াচড়ায় আর হচ্ছে রাত্রে কিন্তু বাড়ে ফাইটোলক্কার এই পেইন। এবার আমরা এটা জানি এর উপশমটা কিসে হবে। এর উপশমটা হবে উত্তাপে এবং বিশ্রামে। এখন আমরা এই অনুভূতি জানি। এই অনুভূতি হবে যে ব্যথা কারেন্টের মতো ধাবিত হওয়ার অনুভূতি। ওই কারেন্টে শক লাগলে যেরকম একটা অনুভূতি হয়, এই ফাইটোলক্কা রোগীরা সেরকমটি মনে করে। তার যে পেইন, সেই পেইন এইভাবে মানে এই গতিতে পরিচালিত হচ্ছে, এটা তারা মনে করে, এটা তাদের অনুভব হয়। আমরা সর্বশেষে জানি হচ্ছে লোকেশান। এই লোকেশনটা হবে ডান দিকে, শরীরের ডান দিকে হয়। আমরা নাম্বার 5 মেডিসিনটি জানি, সেটা হচ্ছে মেডোরিনাম। প্রথমে আমরা জানবো এর ধাতটা কীরকম হবে। এই মেডোরিনামের রুগীদের ধাত হয়, এরা কিন্তু গরম কাতর হয় এবং বাচাল প্রকৃতির হয়, এরা কিন্তু বেশ ঘন কথা বলে। এবার আমরা এটা জানবো এর বৃদ্ধি। এর বৃদ্ধি কিন্তু দিনও মানে হয়, মানে দিনে হয় আর উত্তাপেও হয়। এর হ্রাসটা জানি, অর্থাৎ এটা কমে কিসে? এটা হচ্ছে আর্দ্র আবহাওয়ায় আর উপুড় হয়ে শুলে কিন্তু উপশমিত হয়। এই আর্দ্র আবহাওয়ায় উপশমিত হয় আমাদের কোষ্টিকামে, মানে ভিজা আবহাওয়ায় রোগের উপশম হয়। আর একটা উপশম হচ্ছে উপুড় হয়ে শুলে, মানে নাক মুখ সমস্ত নিচের দিকে দিয়ে শোয়া, ওটাকে উপুড় হয়ে শোয়া বলে। তো আমাদের এই যে মেডোরিনাম যে মেডিসিন, এই মেডোরিনাম মেডিসিনের রোগীদের হ্যাবিট থাকে, এরা কিন্তু সেই উবুড় হয়ে বা ভুট হয়ে শোয়, তাতে রোগের উপশম হয়। এখন আমরা এই অনুভূতিটি জানি, এর সেন্সেশনটা কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ। এর অনুভূতিটি হবে পায়ের তলে জ্বালা আর হচ্ছে পা দুটির অস্থিরতা। আপনি খেয়াল করে রাখবেন যে এই যে মেডোরিনাম, এই মেডোরিনামের রুগীদের পায়ের তলায় জ্বালা আর রাত্রে এই পা দুটির অস্থিরতা থাকবেই থাকবে যদি মেডোরিনামের রুগী হয়ে থাকে। এবার আমরা সর্বশেষ এটা জানি এর অবস্থানটা কোথায়। এর অবস্থানটা হবে উভয় দিকে, মানে বোথ সাইডে। এর রুগীরা যে কোনো সাইডে রোগাক্রান্ত হতে পারে। আপনাদের সর্বশেষ মেডিসিনটি বলি, সেটা হচ্ছে থোজা। প্রথমে আমরা জানি এর ধাত কেমন। এই থোজার রোগীরা কিন্তু মোটা সোটা হয় আর কালো বর্ণের হলে ভালো কাজ করে।
এবার আমরা এর বৃদ্ধিটা জানি। এর বৃদ্ধি হয় রাত্রে এবং বিছানার গরমে। ওই বিছানার গরমে বৃদ্ধি হয় আমাদের মার্কসলে। তো আমাদের এই থুজা মেডিসিনের রুগীদেরও বিছানার গরমে কিন্তু অনেক রোগ বাড়ে আর রাত্রে বাড়ে। এখন আমরা এর উপশমটা জানি। এর উপশমটা হচ্ছে বাম দিকে শুলে, মানে বাম দিকে যদি থুজার রোগীরা শয়ন করে তাহলে অনেক রোগের উপশম ঘটে। এবার আমরা এর অনুভূতিটি জানি। এর অনুভূতিটি কিন্তু খুব সুন্দর। সেটা হচ্ছে এই থুজার রোগীরা মনে করে তার অঙ্গ প্রত্যঙ্গ, বিশেষ করে এই পাক কাঠ দিয়ে তৈরি সেরকমটি অনুভব করে। এখন এই বিষয়টা কি? এই বিষয়টি হচ্ছে কাঠের তৈরি বস্তু তো নির্জীব, মানে কোনো নড়াচড়া করে না। তো ওই থুজার রোগীরা মনে করে যে তার পা দুটি এবং সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কাঠ দিয়ে তৈরি, তদ্রূপই কোনো নড়াচড়া করে না, এরকমটি কিন্তু তারা অনুভব করে। এখন আমরা সর্বশেষ বিষয়টি জানি, সেটা হচ্ছে অবস্থান। এই অবস্থানটি হবে শরীরের বাম দিকে, মানে বাম দিকের অবস্থান। আমরা সর্বশেষে যে বিষয়টি জেনে নেব সেটা হচ্ছে ঔষধের শক্তি আর হচ্ছে ডোজ। এই সাইটিকা রোগটি চিকিৎসার জন্য সচরাচর 30 এবং 200 শক্তি ব্যবহার করা হয়। তো অবশ্যই এটা আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে ব্যবহার করবেন, তাতে আপনার সুবিধা হবে। তো সূক্ষ্ম মাত্রায় কীভাবে আমরা হ্যানিম্যানীয় নীতি অনুসারে বানাতে পারি? যদি আপনি বানাতে চান আপনাকে নিতে হবে 500 ml drinking water. এই 500 ml drinking ওয়াটারের মধ্যে আপনার নির্বাচিত ঔষধের যে কোনো একটি, মানে এই 6টি মেডিসিনের যেটি আপনি নির্বাচন করবেন, তো তার দিতে হবে 1 ড্রপ। 1 ড্রপ মানে হচ্ছে এক ফোঁটা। এবার এই এক ফোঁটা দেওয়ার পরে এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের 2 চামচ করে আপনি যদি প্রতিবারে খাওয়ান তাহলে কিন্তু মোটামুটি সূক্ষ্মমাত্রা ডোজ হয়ে যাবে। এখন আমরা এই যে 30 শক্তি, মানে এটা, এই 30 শক্তি অর্ডিনারিভাবে দিনে দুবার ব্যবহার করি, আর 200 শক্তি অর্ডিনারিভাবে দিনে একবার ব্যবহার করি। বিষয়টি হচ্ছে যে আপনি রুগীকে কোন অবস্থায় দেখছেন সেটা তো আমি জানি না। তো রুগী যদি বাড়াবাড়ি অবস্থায় হয়, মানে 200 শক্তি নির্বাচন করেন, তাহলে আপনাকে দিনে কিন্তু একবার খাওয়ানোর কথা। তো আপনি সেক্ষেত্রে একবার ঔষধ খাইয়ে কিন্তু রুগীকে কন্ট্রোলে রাখতে পারবেন না। হয়তো সকালবেলা খাওয়াবেন, রাত্রে আবার আসবে, রাত্রেবেলা খাওয়াবেন, সকালে আবার ফিরে আসবে, এরকম ঘটনা কিন্তু ঘটতে পারে। তো সেই অবস্থায় আপনি এই ঔষধগুলো যদি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে, মানে আমি যেভাবে বললাম সেইভাবে যদি খাওয়ান, তাহলে কিন্তু রোগের অ্যাগ্রাভেশন হবে না, মানে ঔষধজনিত অ্যাগ্রাভেশন হবে না। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোক।